আমি দেখিয়েছিলাম অ্যাকচুয়ালি জিনিসটা কি, সে মানুষটাকে বের করে ফেলেছে। এখন সে।
বর্তমান বড় আলোচনার প্রথম লাইন পুলিশের গোয়েন্দা শাখার প্রধান হারুনুর রশিদ। কে এই হারুনুর রশিদ, কি তার পরিচয়, আজ জানব তার সম্পর্কে। হারুনুর রশিদ সাধারণত মিডিয়া আউটলেট এবং সোশ্যাল মিডিয়া ডিবি হারুন নামে পরিচিত। একজন বাংলাদেশি পুলিশ কর্মকর্তা এবং ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা শাখার প্রধান। তিনি বেশিরভাগ সময় তার বিতর্কিত কাজের জন্য পরিচিত। হারুনুর রশিদ কিশোরগঞ্জের মিঠামাইন উপজেলার হোসেনপুর গ্রামের এক সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা আব্দুল হাশেম ও মা জহুরা খাতুন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগ থেকে অনার্স, এমএসএস, জাবি থেকে এলএলবি করে শিক্ষা জীবন শেষ করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগ থেকে অনার্স, এমএসএস, জাবি থেকে এলএলবি করে শিক্ষা জীবন শেষ করেন। মোহাম্মদ হারুনুর রশিদ বিশতম বিসিএস এর মাধ্যমে দুই হাজার এক সালে এএসপি হিসেবে পুলিশ বাহিনীতে যোগদান করেন। দুই হাজার চোদ্দ সালে চব্বিশে আগস্ট তিনি গাজীপুর জেলার পুলিশ সুপার হিসাবে যোগদান করেন। দুই হাজার ষোলো সালে অনুষ্ঠিত পুলিশ সপ্তাহে ভালো কাজের স্বীকৃতিস্বরূপ তিনি বিপিএম পদকে ভূষিত হন। এর পূর্বে তিনি দুবার পিপিএম পদক লাভ করেন। এগারোই মে দুই হাজার বাইশ সালে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের উপসচিব ধনঞ্জয় কুমার দাসের সই করা এক প্রজ্ঞাপনে হারুনুর রশিদকে ডিআইজি পদে পদোন্নতি করা হয়। বারোই জুন দুই হাজার বাইশ তারিখে তাকে ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিবির প্রধান হিসেবে নিযুক্ত করা হয়। এর আগে হারুনুর রশিদ তেজগাঁও বিভাগের উপকমিশনার ও অতিরিক্ত উপকমিশনার হিসাবে কাজ করেছেন। এত কিছু হবার পরেও তার বিতর্কের পর্বও যেন কম নয়। দুই হাজার ষোলো সালে গাজীপুর সদর, শ্রীপুর ও কাপাসিয়ায় ইউপি নির্বাচনের সময় নির্বাচন কমিশনের নির্দেশনা অনুযায়ী ওই বছরের একুশে এপ্রিল এসপি হারুনুর রশিদকে গাজীপুর থেকে প্রত্যাহার করা হয়। নির্বাচন সম্পূর্ণ হওয়ার পর প্রত্যাহারের আদেশ তুলে নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় তাকে ওই বছর তিনই মে গাজীপুরের পুলিশ সুপার পদে পুনর্বহাল করে। এদিকে দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে কোটা সংস্কার আন্দোলনের ছয় সমন্বয়কের সঙ্গে খাবার সংগ্রহের ছবি নিজের ফেসবুক পেজে পোস্ট করায় হারুনুর রশিদের সমালোচনা করেন আওয়ামী লীগের নেতৃত্বাধীন চোদ্দ দলীয় জোটের নেতারা। তারা বলেন, হারুনের কর্মকাণ্ড নিয়ে সরকারের সমালোচনা করছেন হাইকোর্ট, যা দেশ বিদেশে সমালোচনার জন্ম দিচ্ছে। অবশেষে একত্রিশে জুলাই ডিবি প্রধানের দায়িত্ব থেকে সরিয়ে ডিএমপির অতিরিক্ত কমিশনার পদে বদলি করা হয়েছে হারুনুর রশিদকে। বুধবার একত্রিশে জুলাই ঢাকা মহানগর পুলিশ কমিশনার মোহাম্মদ হাবিবুর রহমান স্বাক্ষরিত এক অফিস আদেশে এই বদলির তথ্য জানানো হয়।